দুই কোটি বিশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে, এখনই কিনতে পারবেন মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা, মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা। বিস্তারিত বলতেছি। চট্টগ্রাম সাগরিকের মধ্যে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটারও বিস্তারিত আমরা বলতেছি, ভিডিও কমপ্লিট দেখবেন। এবং বহদ্দারহাটের মোড়ের মধ্যে সাতশো স্কোয়ার ফিটের কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট অফিস করতে পারবেন, একটি চারতলায়, একটি তিনতলায়। বহদ্দারহাট একদম মোড়ে, বহদ্দারহাট একদম মোড়ে। এই অ্যাপার্টমেন্টগুলো একসময় দাম ছিল আট হাজার টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু আজকে রেট হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এটারও বিস্তারিত আপনাদেরকে বলতেছি, ভিডিও কমপ্লিট সবাই দেখবেন। চট্টগ্রাম বসুন্ধরা আবাসিকে জমির পরিমাণ, বসুন্ধরা আবাসিক বলতে চট্টগ্রাম আগ্রাবাদ বসুন্ধরা আবাসিকে জমির পরিমাণ দুই কাঠা, তিনতলার ফাউন্ডেশন, একতলা ছাদ করা, দুই তলার মধ্যে মালিক পক্ষ খুবই লাক্সারিয়াস করে থাকেন। যে ভিডিওটা এখন দেখতেছেন কমপ্লিট ভালো করে দেখবেন। লাইনের গ্যাস আছে, চুলা আছে চারটা, ডবল চুলা। বর্তমানে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। ওখানে দুই কাঠা জমির দামে আছে এক কোটি টাকা। আমরা আপনাদেরকে এক কোটি পাঁচ লক্ষ টাকা দুই কাঠা জমি, গ্যাসের লাইন সহ দুইতলা বিল্ডিং, খুবই লাক্সারিয়াস, মানে চল্লিশ হাজার টাকা ভাড়া পান। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে। যদিও যে দুইটা নাম্বার দেওয়া আছে এগুলো কিন্তু খুব ব্যস্ত থাকে, হোয়াটসঅ্যাপ, ইমোতে, টেলিগ্রামে ভয়েস দিয়ে দেবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা বিল্ডিংয়ের কথা বলতেছি, এটা হলো তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং, আপনারা পেয়ে যাবেন মাত্র দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। বিস্তারিত বলতেছি। আপনারা যারা জমিতে বিনিয়োগ করতে চান, জমি আপনার নামে হবে, রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে যারা ব্যবসা করতে চান, আমাদের অফিসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, এখনই যোগাযোগ করেন। জমিতে বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। এ ব্যাপারে আমাদের অফিসে চলে আসবেন। এক মাস থেকে এক বছরের ভিতরে আপনি যাহা বিনিয়োগ করবেন তাহার দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ হতে পারে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে লাখো প্রজেক্ট আমাদের হাতে আছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, যেগুলো আপনার লাভজনক। যারা জমির ব্যবসা করতে চান, যে কোনো শ্রেণীর লোক ব্যবসা করতে পারবেন, প্রবাসী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, ব্যবসায়িক, স্টুডেন্ট। স্টুডেন্ট আপনারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত, আপনারাও আপনার আশেপাশে যারা বিক্রি করে, আপনার আত্মীয় স্বজন বা আপনি জমির ব্যবসা করেন, আপনি আমাদেরকে সে সংবাদগুলো দেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। বিনিয়োগ করেও আপনি আমাদের পার্টনার হতে পারবেন। তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার এই বিল্ডিংটির বিস্তারিত শোনেন।
জমির পরিমাণ তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিংটির বিস্তারিত শোনেন। বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে। দুই হাজার বিশ সালের building, corner plot, corner plot সাগরিকার আশেপাশে, সাগরিকা থেকে একটু ভিতরে বিশ ফুট রাস্তার পরে একটি আট ফিট রাস্তা, মানে সিএনজি যাবে, দূরত্ব মাত্র ষাট ফিট। আশা করি না বুঝলে সবাই জানেন, সবাই ফোন দেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলতেছি। কর্নার প্লট খোলামেলা, দুই হাজার বিশ সালের বিল্ডিং, ব্যাংক লোন আছে, ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে। রেজিস্ট্রিতে একজন একদম নির্ভেজাল পাবেন এই জমিগুলো। কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট, এক সময় দাম ছিল আট হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট, সাতশো স্কোয়ার ফিট। আপনি অফিস, ব্যাংক, বিমা যে কোনো কিছু করতে পারবেন, ট্রাভেল এজেন্ট, যে কোনো ধরনের অফিস এবং লাভজনক বিনিয়োগ হবে। এই অ্যাপার্টমেন্টগুলো নিয়ে রাখলে একসময় আপনি দশ হাজার করে পার স্কোয়ার ফিট বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখেন, চট্টগ্রাম আগ্রাবাদ, এক কাঠা জমির উপরে সাততলা বিল্ডিং, নিচের তলাও দোকান আছে, দুই তলায় অফিস, তিনতলাও অফিস করতে পারবেন, চারতলাও অফিস করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টগুলো আমরা বিক্রি করতেছি আপনাদের কাছে পাঁচ হাজার পাঁচশো করে পার স্কোয়ার ফিট, সাতশো স্কোয়ার ফিট করে পাঁচ হাজার পাঁচশো করে সাব কবলা রেজিস্ট্রি পাবেন, সাব কবলা রেজিস্ট্রি পাবেন। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, সাব কবলা রেজিস্ট্রি পাবেন। এবং চট্টগ্রামে RSC Property র এগারোটিরও অধিক অফিস রয়েছে। এই এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য কালেকশন রয়েছে। আপনারা যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও এখন আপলোড করি না, তাই আপনারা আপনার মেল ফ্যাক্টরি, আপনার বড় বিল্ডিং, ছোট বিল্ডিং, ছোট জমি, বড় জমি আপনারা আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। আপনি ভিডিও দিতে বললেও আমরা ভিডিও দিব, না দিতে বললেও আমরা ভিডিও দিব না। তা আপনি কোথায় থেকে, কোন এরিয়া থেকে বিক্রি করতে চান এখনই জানান, বা আপনার আশেপাশে কে বিক্রি করে সেই সন্ধানটুকু আমাদেরকে দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। বন্দরনগরী চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে এবং বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে RSC Property অফিস নেবে আপনার মাধ্যমে। অফিস আপনার ইনভেস্টমেন্ট কোম্পানির জমি, যে জমিতে আপনি বিনিয়োগ করবেন, বিনিয়োগ করে আপনি ইনকাম করবেন, ব্যবসা করবেন, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি RSC Property নেবে।
কারণ আমাদের কাছে নিষ্কণ্টক নির্ভেজাল লাখের উপরে প্রজেক্ট রয়েছে, বিল্ডিং, খালি প্লট, মেইল ফ্যাক্টরি। চট্টগ্রাম আগ্রাবাদের বিল্ডিংটাও আপনারা নিতে পারবেন, সাগরিকার বিল্ডিংটাও নিতে পারবেন, বদ্দার কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট নিতে পারবেন, আরও আছে। কিন্তু আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে, কারণ আমাদের কাছে অসংখ্য প্রজেক্ট আছে যেটা আপনার বাজেট সহ আপনি আমাদেরকে এনশিওর করলে আমরা আপনাদেরকে অবশ্যই নিয়ে দিতে পারবো। আর এ ধরনের সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির নতুন নতুন ভিডিও সবার আগে ভিডিও যেন আপনার কাছে যায়, আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনি লাইক দিবেন, টাইম লাইনে শেয়ার করে রাখবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করে রাখবেন। আপনিও।